বন্ধুরা দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর লাগছে। খুব সহজ পদ্ধতিতে বন্ধুরা হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে আমি কেকটা তৈরি করেছি, দারুণ হয়েছে। দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে।
দিদি হেব্বি হয়েছে।
নমস্কার বন্ধুরা, মিঠু কিচেন ভিলেজ ফুডে নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা আজকে কেকের রেসিপি করে আপনাদের দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের কেকের রেসিপিটা হবে এই হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে। বন্ধুরা এই হ্যাপি হ্যাপি বিস্কুটের cake কিন্তু খেতে দারুণ লাগে, আর রেসিপিটা আমি খুব সহজ পদ্ধতিতে করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা এই যে একটা মিক্সি জার নিয়েছি, এবার এই মিক্সি জারের মধ্যে বিস্কুটগুলো খুলে দিয়ে দেব। এখানে দশ প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে নিয়েছি। বন্ধুরা সব বিস্কুটগুলো মিক্সি জারে নিয়ে নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে তিন চামচ চিনি দিয়ে দেবো। বিস্কুটটা তো বন্ধুরা এমনি মিষ্টি থাকে, এখানে আমি কম চিনি দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো চিনি কম বেশি করে নিতে পারবেন। এবার এগুলোকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। এই যে বন্ধুরা গুঁড়ো করে নিয়ে এসেছি, এবার এই পাত্রের মধ্যে ঢেলে নেব। বন্ধুরা এই বিস্কুটের গুঁড়োটা কিন্তু খুব মিহি করে করতে গুঁড়ো করতে হবে, তবে কেকটা খেতে কিন্তু দারুণ হবে। খুব অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। লবণটা বিস্কুটের গুঁড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা cake তৈরি করার জন্য এবার ব্যাটার তৈরি করে নেব। এই যে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব, একবারে বেশি দুধ দেব না। একবারে বেশি দুধ দিলে পরে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, cake ভালো হবে না। দুধটা কিন্তু বন্ধুরা গরম দুধ দিয়ে গুললে হবে না, ব্যাটারটা একদম হালকা গরম থাকতে হবে।
ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো যাবে কেকটা তত ভালো ফুলবে। আর ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা দেখুন, এই যে ব্যাটারটা পুরো পারফেক্ট তৈরি করা হয়ে গেছে। বন্ধুরা, কেকটা তৈরি করার জন্য যেরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, এবার এই পাত্রের গায়ে আমি সাদা তেল লাগিয়ে নেব। আমার কাছে বাটার পেপার নেই, আমি একটা খাতার পেজ কেটে নিয়েছি, এবার এটা দিয়ে দেব। এবার এই পাত্রের মধ্যে ব্যাটারটা ঢেলে নেব। বাটিটা এভাবে আমি ঠুকে নেব যাতে মধ্যে কোনো বাতাস না থাকে। ব্যাটারটা ভালোভাবে সেট হয়ে গেছে। বন্ধুরা, উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে এবার লবণ দিয়ে দেবো। লবণটা গরম হয়ে গেছে, এবারে স্ট্যান্ড বসিয়ে দেবো। এবার কেকের ব্যাটারটা বসিয়ে দেবো। বন্ধুরা, পঁচিশ থেকে তিরিশ মিনিট এবার চাপা দিয়ে ঢেকে অল্প আঁচে জাল দিয়ে নেব। বন্ধুরা, একবার চাপাটা আমি খুলে নেব। এবার এই কাজুগুলো সাজিয়ে দেব। এই কাজুটা বন্ধুরা আমি আগেই দিতে পারতাম, কিন্তু দিইনি। আগে থেকে কাজুটা দিলে পরে কেকের ব্যাটারের মাঝখানে চলে যায়, আর এরকম অবস্থায় দিলে পরে কাজুটা ওপরে থাকে। আবারও চাপা দিয়ে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, তিরিশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখব। আমার কাছে টুথপিক নেই, আমি এই ছুরি দিয়ে দেখে নেব কেকটা হয়েছে কিনা। ছুরির গায়ে দেখুন বন্ধুরা লেগে নেই, তার মানে কেকটা হয়ে গেছে। এবার কেকটা আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কেকের সাইডগুলো কি সুন্দর আগে থেকে আলগা হয়ে গেছে। আমি আরেকটু এই ছুরি দিয়ে আলগা করে নেব। এই প্লেটটা নিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর cake তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এই জেমসগুলো কেকের মধ্যে দিয়ে দেবো, দেখতে একটু সুন্দর লাগবে কেকটা।
ওমা, একটু বেশি করে দাও, তাহলে ভাল লাগবে।
বেশি করে দেবো।
হুম,
বন্ধুরা দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর লাগছে। খুব সহজ পদ্ধতিতে বন্ধুরা হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে আমি কেকটা তৈরি করেছি, দারুণ হয়েছে। দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, অসাধারণ হয়েছে বন্ধুরা। কেকটা এবার কেটে দেখবো খেতে কেমন হয়েছে।
প্লেট নিয়ে এসছি, আমাকে দাও।
দেখুন বন্ধুরা কেকটা কতটা জালিদার হয়েছে, আর দেখুন নরম, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। বন্ধুরা আমি একটু খেয়ে দেখবো,
পুরো ডোরা কেকের মতন।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা, খুব টেস্টি, দারুণ হয়েছে।
দিদি, হেভি হয়েছে।
বন্ধুরা কেকটা খেতে কিন্তু দারুণ হয়েছে, খুব সুন্দর লাগছে। আপনারা বাড়িতে চটজলদি হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে cake বানিয়ে নিতে পারবেন অল্প সময়ের মধ্যে। বন্ধুরা রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, টাটা।